নির্মম নির্যাতন। হে পৃথিবীবাসী, তোমার এ কি পরিহাস? অনাহার অত্যাচারে রুদ্ধ হয়ে যাচ্ছে নিঃশ্বাস। সৌন্দর্যে এই গোলক ধাঁধায় মানুষ কি শুধুই কষ্টই পায়? দিন নেই, রাত নেই, নেই পরিচর্যার সময়। খেটে খেটে মানুষগুলো আজ হচ্ছে নয় ছয়। যেদিক প্রাণে তাকাও তুমি, দেখবে মাথার উপর নেই কো ছাদ। বাস্তবের এই কঠিন অত্যাচারে রোজ ভেসে আসে প্রবল আর্তনাদ। রেহাই নেই বৃদ্ধ বৃদ্ধার, নেই কো রেহাই কচি শিশু। দুমুঠো অন্নের তাগিদে রোজ তারা ছুটে যায় দূর দূর। কারোর আছে বৃদ্ধা মা, তো কারোর আছে অসুস্থ বোন। অশ্রু ভরা কষ্ট বুকে নিয়ে শক্ত করে নিজের মন। অসহায় এই জগতে তারা পাশে পায় না কাউকে। জীবন মৃত্যুর খেলায় রোজ নামে ডাকে ভগবানকে। প্রকৃতি, তুমি কেন এত নিষ্ঠুর, বলতে কি পারো? পাপীদের তুমি শাস্তি না দিয়ে মারছো অসহায়দের আরও। যাদের কেউ নেই, নেই থাকার জায়গাটুকুও। নিত্যদিনের এই অত্যাচারে ভেসে আসে অন্ধকারের কুয়ো। তাদেরকে আর তুমি দিও না কষ্ট, করতে দিও না তাদের জীবনগুলো নষ্ট। পাপীদের তুমি দাও সাজা, করো অন্যায়ের বিচার। সহায় হও সেসব শিশু বৃদ্ধার, খোলো আলোর দ্বার। দেখতে বিশ্রী উচ্ছৃঙ্খল বলে করো না কখনো অবহেলা। তারাই দেখাবে, তৈরি করবে ধরিত্রীর নতুন ভেলা।